চিনন লাগতো না, চিনবা চিনবা জায়গা মতন গেলে চিনবা। আয়ো চালু করে আয়ো। তোমার বাইরে ফাড়ায় গাই দিয়ে থেকে আমি বিয়া করবো ফাড়ায়। দাঁড়াও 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 দাঁড়াও, আপনার কি বিয়া শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছে, কিন্তু এখন উঠায় নাই।
আরে উড়াই নাই না দেখে কি হয়েছে, আমি উড়াই নিবো গা, আজকে উড়াই নিবো গা। দাঁড়ান দাঁড়ান, ও তো তো লড়েন কে, দাঁড়ান দি তুই পছন্দ করে নি। ঠিক আছে, হ্যাঁ চলেন। হেরা উড়াই নিছে না?
আপনি কি আমার শ্বশুর বাড়ি লোক?
হ্যাঁ আমি আপনার শ্বশুর বাড়ির লোক। হেরা উড়াই নিছে না, আমি আজকে নিয়ে উড়াই যাবো তোমার লইয়া।
আরে না সরেন, আমি আপনারে চিনি না।
চলো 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 চলো। আরে চিনন লাগতো না, চিনবা চিনবা জায়গা মতন গেলে চিনবা। আয়ো চালু করে আয়ো।
ভাই আপনি কি আমার বোন নিয়ে কই যান?
আমি আপনার দুলা ভাই, কি আমার চিনেন না?
কিসে দুলা ভাই?
তোমার বোনের জামাই।
কোন জামাই? আমি তো চিনি না।
আরে উঠু আগে বিয়ে করছি, তুমি চিনো না কিবা? উঠু আগে বিয়ে করছি, তুমি ত্যাগ করে না যাচ্ছেন, আমার মাথা কিন্তু খুব টেনশন আছে। যাও
এই ভাই আপনি কি করেন? এই এই বোন কই যান? এই
কি পছন্দ না করছিলাম, হ্যাঁ ফাড়ার ভূত ফাড়া টাইনে লয়ে গেছে খাতার বোনের। হ্যাঁ তোর বোনের বিয়ে সাথে হয়েছে না, টিয়া পয়সা লাগলো না, কোনো কিছু লাগলো না, আমি না বিয়ে করে ফেলতাম। হ্যাঁ হ্যাঁ বুড়া ডর ডর হয়ে গেছে গা, কালা ফাড়ার লাগান দেখা যা, কেউ বিয়া শাদী আমারে করে না। যাই হোক একটা মেয়েরা পাইছি, ফাড়ার ভূত ফাড়া টাইনে তুলে লয়ে গেছে গা। হ্যাঁ জ্বালাই পড়ছি, জ্বালা মধ্যে পড়ছি না গা, কচু কাচু ফাঁস টাঙ্গাই মর ভাঙ্গা, মনে হয় আমার কপালে বিয়া নাই। আচ্ছা যাই হোক, দিয়েছে সামনে না হেডটা পাওয়া যা।
তারপরে তোমার এই যে দেখতেছো না, এই যে গাছ এখানে যা আছে সবই আমার, বুঝছো? তারপরে এই যে দেখতেছো না এই ক্ষেত্রে আমাদের, এই কাঠবাগানটা আমাদের, ওই যে ওই পুকুরটা ও আমাদের, বুঝছো? এই অত্র অঞ্চলের সমস্ত জমি তোমার অর্ধেকটাই আমার বাবার।
তুমি আইবা একদিন আইবা রে, আমি মইরা গেলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আরে ভাই আপনি কি? হ্যাঁ, আরে আপনি কি আমাকে সালাম করতেছেন? আপনি কে?
সালাম করতেছি ভাইজান, আপনার বোনটারে কি আমার কাছে বিয়ে দিবেন?
আরে আপনি এগুলি কি বলতেছেন?
হ্যাঁ ভাই, আমার কোনো কিছু দিতে হবে না, খালি আপনার বোনটারে আমার হাতে তুলে দেবেন তেই হবে।
আরে ভাই আপনার তিনি না জানেন, আপনি কি আয় বসে উল্টা পাল্টা কি বলতেছেন?
একটা ফোনটারও চাই না, কোনো গাড়িও চাই না, জমনও চাই না, কোনো কিছু চাই না, খালি আপনার বোনটারে শুধু আমি চাই, আমার কাছে বিয়েটা ভাই দেন।
ভাই আপনার মাথা কি নষ্ট হয়ে গেছে ভাই? আপনি একে চিনেন না জানেন না, আইসা একটা কিছু বললেই হইলো।
আরে ভাই বুঝার চেষ্টা করেন, 10,000 আপনার বোনের 2 লাখ টাকা দেবো, তেও আমার আপনার বোনটারে আমার কাছে একটু বিয়ে দেন।
এই মিয়া, কি কোন আপনি এসব উল্টাপাল্টা কথা?
আরে আমি উল্টা পাল্টা কথা কইতাছি না, তোমরা না আমার অনেক ভালো লাগছে, সেই জন্য বলতাছি আমি বিয়ে করবার লাগি, বুঝছো?
আরে মিয়া, আপনি আমার বউরে বিয়ে করবেন মানে? হ্যাঁ
আল্লাহ খদা খদা পাগল দেখছি, কিন্তু এরকম পাগল দেখছি না। হ্যাঁ, তার বোনের হ্যাঁ বউ বানাইছে, পাগল তা। হ্যাঁ হ্যাঁ
এই মিয়া চুপ, এটা আমার জামাই লাগে, উল্টাপাল্টা কথা বলবেন না।
পাগল ছাগল কই থেকে আসে?
যা
ভাই, আপনার বোন লাগুক কি বউ লাগুক কোনো কিছু আমি চাই না, কিন্তু ভাই মেয়েটা আমার কাছে বিয়ে দিয়ে দেন ভাই।
আরে ভাই আপনি কি পাগল হয়েছেন?
ভাই দেন দেন আপনার বোনের
হ্যাঁ ভাই, আমি আমার বউরে আপনার বিয়ের কাছে দিয়ে দেবো মানে?
দরকার ভাই, আপনার 2 লাখ টাকা দেবো, তেও আপনি এই বউটা ছাড়িয়ে দেন, আমি ভাই বউটা বিয়ে করি ভাই, আমার খুব পছন্দ হয়েছে ভাই, বুঝেন না কেন সুন্দর দেখে তো ভাই আমার পছন্দ হয়েছে
আরে মিয়া, আমার সুন্দরী বউটাকে আপনারে দিয়ে দিব? দান মিয়া, দান। আরে ভাই আপনি পাগল, আপনি মাথা নষ্ট ভাই আপনার।
ভাই, জানছেন আপনি দেখতে করেন না ভাই। আসো আসো আসো।
আরে ভাই কি শুরু করলেন আপনি? হ্যাঁ আমার মাথা কি নষ্ট আপনার? আমার বউরে আপনি নিয়ে যান। কি অবস্থা ভাই, কি অবস্থা দেখো।
পাগল ছাগল কোথাকার।
চলো তো।
চলো।
আমার কপালটাই মন্দ হয়েছে, এটাও মিস্টেক হইলো, এটারও আমি বিয়ে করতে পারলাম না। আমার কপালটাই মন্দ মন্দা কপালটাই না গাছ হওয়া কি করতাম কি করতাম কি করতাম। হ্যাঁ খাইচোর ছিলেন বুঝলে না, আড়াই দন বীর চাইবে।
হইছে?
কি ব্যাপার গরু করেন কা?
আপনার কি বিয়ে হয়েছে?
জি হইছে, দুইটা বাচ্চা।
দুই বাচ্চা, দুইটা সন্তান থাক কারণ চারটা সন্তান থাক, তাতে আমার কোনো যায় আসে না।
জি।
চলো তোমার আমি বিয়ে করবো, তোমার রাজ রানী বানায় রাখবো, পাও সে পাও তুললে খাইবা, তোমার কোনো টেনশন করার মতো না, আমি রান দেবো তোমার খাওয়ামু।
না কইতাছি তো আমি বিয়ে করতাম না।
বিয়ে করবা না?
না আমি বিয়ে করতাম না।
আমার কিন্তু রাগ দিলে না, সেটাই না কিন্তু কইলাম।
আপনিও আমার সাথে না।
চলো স্যার, চলো যদি একজনই বিয়ে করবো।
না
এই এই দাঁড়ান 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 ভাই, আপনি আমার বাবিরে নিয়ে কই যান?
ওই যে বিয়ে করতে যেতেছি, বিয়ে করতে
বিয়া করবেন মানে? আমার বাবির তো ভাই, আমার তো ভাই আছে, আপনি আমার বাবিরে বিয়ে করবেন কে?
তোমার বাইরে ফাড়ায় গাইয়ে থেকে আমি বিয়ে করবো, ফাড়ায় গাইয়ে বিয়ে করবো, আমার পছন্দ হচ্ছে এটা, আমার বিয়ে করানি লাগবো।
আপনি আমার বাইরে পাড়ায় মারবেন কিলকা? আপনারে ভালো ভালো কইতেছি, আমি মারার আগে আপনি বাইরে যান।
দেখো ও তুমি কে দি কয় কি আমার বলে হ্যাঁ মারবো। হ্যাঁ
তাহলে আপনার মারবো না?
ঠিকই তো কইছে, মারবো না।
দুটা কিন্তু হইলে যাবো গা, আমার কিন্তু মাথা কিন্তু ঠিক নাই, হটি নাই যেতেছে, দুটা কিন্তু নিয়ে যাবো।
নিয়ে যান, দেখতেছি কেমনে নিয়ে যান।
আচ্ছা
এই সাহস কত তুই কি আরে 12।
বিয়ে আগে করবো। হ্যাঁ
এই মেয়ে, এই পাগল, আসলে পাগল। হ্যাঁ তুমি ওই জায়গায় আমারে ধরলা, আমার বউরে তুমি ই করলা,
ভাই,
কোন জায়গা ভাই, কোন জায়গা এটা?
আবার তুমি আমার ভাবির কাছে আইছো, কি দিয়ে পাইছো তুমি?
কেডা? আপনার ভাবি?
হ্যাঁ
আপনার ভাবি?
মেয়ে, তোমার চরিত্র এত খারাপ করলি গে?
হ্যাঁ এটা আমাকে ভাবি।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
হ্যাঁ কোন?
এটা না আপনার লোক, এটা তো আপনার লোক না, এটারে আমার কাছে বিয়েটা দিয়ে দেন ভাই।
হ্যাঁ ওরে ধর, ধরে মার রে।
হ্যাঁ ভাই কয় কি রে? হ্যাঁ কয় কি? দে।
এই যাস না।
বাবা, এবারের মতন বাঁচে গেলাম। জীবনে আমি আর বিয়ার নাম লব না। দরার হসপিটালে। ও বাবা
শালা, ধর, ধর, শালা, ধর।
ও বাবা বাবা রে বাবা, ও বাবা আল্লাহ, আজকে থেকে আমার বিয়ার গেলা শেষ, বিয়া শাদি করবো না। দরার হসপিটালে গিয়া এই হারাম দাদারে কাটিয়া ফালাইয়া দেয়া হিজলে থাকবো গা। না রে।